গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমরা নার্সিংহোমে আছি, এই চার দিন হয়ে গেল। তো সকালে একটু বেরিয়েছিলাম আমার তিন্নি মায়ের জন্য একটা ওষুধ নিতে। তো কী কারণে কী ওষুধ নিতে বেরিয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে বলবো। তো তোমাদের সঙ্গে একটু আশেপাশটা আর কি শেয়ার করলাম। তো একটা কামরাঙা গাছ ছিল ওই সামনে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এখানে একটা কামরাঙা গাছ দেখলাম আর কি প্রথম মহারাষ্ট্রে। তো হয়তো সব জায়গায় আছে, কিছু কিছু জায়গায় আমি জানি না, কিন্তু এখানে দেখলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে ওষুধের দোকান, তো ওখানে যাবো ওষুধটা আনতে। তো তিন্নিমাকে নিয়ে আমি বেরিয়েছি, আর কেন বেরিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরে বলছি, চলো।
দেখো ফ্রেন্ড, আমরা একটু বাড়ির বাইরে বসে আছি। একা যে কত কষ্ট, সবার ফ্যামিলির কত লোকজন, আর আমারই আমি একা নিয়ে তোমাদের দাদাভাই ওদিকে টরিকে নিয়ে একা একা সব করছে, আর আমি ওকে একা একা করছি। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই না, বাইরে যেহেতু থাকি কেউ নেই। একটা বাচ্চা একা রাখা যে কতটা কষ্ট সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। প্রত্যেকটা মানুষের রুমে দুজন তিনজন করে সবার নিয়ে নিয়ে ঘুরছে, আর আমার সব কিছু নিজেকেই করতে হচ্ছে। কি করবো, তোমাদের দাদাভাই থাকার মতো পরিস্থিতি নেই, ওই বা কি করবে, ও মেয়েকে সামলাবে না আমাদের জন্য খাবার আনবে না ও সব কিছু আনবে, কি করবো বলো? ওর তো প্রচুর কষ্ট হচ্ছে না। বাবা, আ বাবা, তুমি ভালো হয়ে যাও তাড়াতাড়ি, আমরা বাড়ি যাবো তো বলো, বাড়ি যাবো না আমরা? হ্যাঁ বাড়ি যাবো তো আমরা, বলো শোনো বাবা, আমরা বাড়ি যাবো। এভাবে তাকিয়ে আছে, বাড়ি যাবো আমরা, যাবো বাড়িতে। হাতটা ওই হাতে চ্যালেঞ্জ করা ছিল, আজকে আবার এই হাতে করেছে। আজকে না সরি কালকে করেছে। কালকে আমি কোনো ভিডিও আমার কালকে একটু একটু করে করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য, নাহলে ভিডিও করার কোনো পরিস্থিতি নেই। আজ পাঁচ দিন হয়ে গেল।
নিজেরও শরীরটা ভালো না, অপেক্ষা করে বসে আছি, তোমাদের দাদাভাই আসবে খাবার নিয়ে। তো তোমাদের দাদাভাই সব কিছু কিনে দিয়ে যায়, তবুও ওর একটা মলম লেগেছিলো, তারপরে একটা ওষুধ লেগেছিলো, সেই ওষুধগুলো আর কি ওই ওখান থেকে ওকে কোলে নিয়ে গিয়ে নিয়ে আসি আমি একা একাই। হ্যাঁ
ভিডিও।
আমরা একটু ঘুরু ঘুরু করছি, বলো বলো আমার ভালো লাগছে না ঘরে থাকতে, মাম্মি আমাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। আমার পাপা কখন আসবে, পাপা কখন আসবে, আমরা অপেক্ষা করছি কখন পাপা আসবে, আমাদের আর ভালো লাগছে না মাম্মা শুয়ে শুয়ে। হুম মাসিমণিরা আমাকে সবাই আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই। বলো পাপা, হুম বলো পাপা, ও সোনা পাপা আছে। এটা খায় বারবার, এটা মুখে দিয়ে দিচ্ছে, বারবার এটা মুখে দিয়ে দিচ্ছে, কিছুতে আমি ধরে রাখতে পারছি না। সোনা পাখি যেহেতু ও বাঁ হাতটা মুখে দেয় বেশি, এ কদিন ডান হাতে করা ছিল তো তো অতটা অসুবিধা হয়নি, আর এখন বাঁ হাতে করা আছে, ও বাঁ হাতটা মাথায় দিয়ে ঘুমায়, ওর খুব প্রবলেম হচ্ছে। দেখো বারবার মুখে দিচ্ছে। পাপা পাপা একদম নয়, এমন করতে নেই মাম্মা, এমন করতে নেই মাম্মা। সোনা পাপা তাকাও তাকাও, সোনা পাপা, সোনা পাপা, সোনা পাপা, আমার হাতটা দেখাও, হাতটা দেখাও, আমার মায়ের হাতটা এই দেখো। আজকে তো অনেকটা কমেছে, কালকে এখানটা পুরো কেটে গেছিলো, তো অনেকটা কমেছে। ওকে দেখে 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 অনেকটা কমেছে আজকে। সোনা পাপা দেখো ফ্রেন্ড সব বেড খালি আছে, কারণ হচ্ছে রাউন্ডে এসছে ডাক্তার, এখন সবাই যাবে আর কি চেক আপ করাতে। তো পুচকুটার চেক আপ করানো হয়ে গেছে, এই মাত্র করেই আসলাম। তো দেখা যাক, কালকে হয়তো ছুটি দিতে পারে, ওর ডাব্লিউবিসি বেশি আছে, তো কালকে ব্লাড রিপোর্টটা হবে, তারপরে বলেছে দেখছি। মামা তো ফ্রেন্ড এখন বাজে বেলা দশটা বাজে, উঠেছি তখন ছটার সময়। ছটার সময় ওকে ওষুধ দেয় চ্যানেলে, আর ভাপ ভাপ দেওয়া হয়, ওষুধ খাওয়ানো হয়। তো ছটার সময় উঠতে হয়, ছটার সময় উঠে সব অক্সিজেন মাপলো, সব ঠিক আছে, ডক্টর দেখানো হয়ে গেছে। তো ডক্টর আজকে ছুটি লিখে দিল।
তো ছুটি দিলেও কি বলতো, ওকে আবার সোমবার দিন আসতে হবে, বুক এক্স রে করা হবে আর হচ্ছে রক্তের দুটো রিপোর্ট করা হবে। তো বললো যে ছুটি দিয়ে দিচ্ছি, বাড়িতে নিয়ে যাও, ওই সোমবার পাঁচ চার দিন আগে ওষুধটা চলবে আর সোমবার দিন আবার এসো রিপোর্ট করবো। তো এই গোছ গাছ করলাম, সব গুছিয়ে নিলাম মোটামুটি। আর তোমাদের দাদাভাই সকাল নটার সময় এসেছিলো, এসে ডক্টরের সঙ্গে কথা বলে গেছে। তো এখন বাইরে চলে গেছে। আমাকে বললো মোটামুটি সব গুছিয়ে রাখো, আমি বাইরে থেকে ব্যাগ নিয়ে আসবো, তারপরে সব গুছিয়ে নেবো। আমি ঠিক আছে। দুটোর সময় লাস্ট ওষুধটা দেবে আর কি চ্যানেলে, তারপর খুলে দেবে। তো এখন পুচকি ঘুমাচ্ছে, তো আগের থেকে অনেকটা ভালো আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে ছুটি হয়ে গেল। মামা ঘুমাচ্ছে, তো হাতের চ্যালেঞ্জটা খুব কষ্ট দিচ্ছে ওকে।
उधर बैठ।
हो गई कभी
मैं पेशेंट के वास्ते करके तुम वहाँ पर पटके नहीं नहीं, मैंने चादर डाली आपकी लबर डाली पेशेंट के वास्ते।
छुट्टी है ना, दो बजे।
अरे बादल सुन, अरे पेशेंट क्या बोलेगा, वही पलंग पर डाल दिया तुमने।
अरे बच्चा
क्या बच्चा रो रहा था, अच्छा खेल रहा खुलता नहीं, बच्चा रो रहा बच्चा रो रहा करते तुम लोग।
चल ए दीदी,
हाँ
माऊ तेरी याद आएगी है गुड गर्ल।
तुम्हारी फोन ले आओ, मैं चैलेंज दिखाता हूँ। फोन है ना, ले आओ।
तुम्हारे मेरे को।
पापा, हाँ पापा इधर, हाँ हाई करो, हाई बोलो, हाय हाय हाय। हाँ खाबे खाबे, खाना खाएगा? बुकू बुकू बुकू।
ये किसका पापा है? ये किसका पापा है? হ্যাঁ, তোমার? হ্যাঁ, পাপা। তো হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও। মা, বুকু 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 খাবে? এই বাই বাই করো, bye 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 bye. হ্যাঁ হ্যাঁ। পাখি, আমার পাখি কোথায় গো? আমার পাখি যা, এই যে এই যে পাখি, ও পাখি, সোনা পাখি কই আমার? এই যে এই যে ও পাখি, মাম্মা, মাম্মা, আমার মাম্মা কই গো, কই গো আমার মাম্মা, কই গো, কই গো, কই গো সোনা বাবা, ও সোনা বাবা, সোনা বাবা, ও ও আয় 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 আয়।